আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, ফুটবল খেলার ভিডিও নিয়ে। ফুটবল হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা, যে এমন কোনো লোক নাই যে ফুটবল পছন্দ করে না। তো খুবই সুন্দর একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এখানে। তো প্রতিদিনই এখানে ফুটবল খেলা চলে। তো বরাবরের মতোই আজকেও এখানে ফুটবল খেলার একটা আয়োজন করা হয়েছে। চমৎকার একটি ফুটবল খেলা। ফুটবল খেলা যাদের কাছে ভালো লাগে তারাই শুধু ভিডিওটা দেখতে পারেন। ফুটবল খেলা দেশের আপামর জনতা, ছোট বড়, ছেলে বুড়া সবাই ফুটবল খেলা পছন্দ করে। ফুটবল খেলা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো ফুটবল একটি অত্যন্ত জনপ্রিয় খেলা। বর্তমানে গ্রামের প্রিয় খেলা ফুটবল খেলা বললেই চলে। তো ফুটবল খুবই একটি জনপ্রিয় খেলা যা প্রত্যেকেই ভালোবাসে। ফুটবল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ফুটবল খেলার আয়োজন করা হয়ে থাকে। তো এখানেও ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ফুটবল খেলা যেহেতু সবারই পছন্দ, আমারও পছন্দ, তাই আমিও মাঝে মাঝে খেলাটি দেখি, খেলাটি উপভোগ করি, তারপর খেলাটি ভিডিও করি, ভিডিও করে আপনাদের জন্য রাখি, আর আপনাদেরকে দেখাতে পারবো, সেই জন্যই আমি ভিডিওগুলো করি, মাঝে মধ্যে খেলার ভিডিওগুলো করে থাকি। তো ফুটবল প্রেমী যারা আছেন তারাই আশা করি খেলাটি দেখবেন, ভিডিওটি দেখবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন সবাই। ভিডিওটি যদি অবশ্যই সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।